বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়ে ভিডিওটি বানাচ্ছি তা আপনারা থাম্বনেইল দেখেই বুঝে গেছেন এবং আমার মনে হয় এই ধরনের ভিডিও এর আগেও আপনারা ইউটিউব থেকে দেখেছেন, কিন্তু আজকে আমি যে ট্রিক্সটি আপনাদের মাঝে শেয়ার করব তা ইউটিউবে এই প্রথম। আমার মনে হয় না এর আগে কেউ এ ধরনের ট্রিক্স শেয়ার করেছে এবং এটা 100% প্রমাণিত এবং কার্যকরী একটি বৈজ্ঞানিক পদ্ধতি। বন্ধুরা, আমাকে প্রথমে আপনাকে বোঝাতে হবে হস্তমৈথুন করার এই প্রবণতাটা যুবকদের মধ্যে কেন হয়, এটা ভালো না খারাপ, কিংবা মাসে কয়বার হস্তমৈথুন করলে কোনো ক্ষতি হয় না। সবশেষে আপনি যদি হস্তমৈথুনে আসক্ত হয়ে থাকেন তবে কিভাবে এটা থেকে আজীবনের জন্য মুক্তি পাবেন। তাই ভিডিওটি একটু লম্বা হতে চলেছে এবং আপনি শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। আশা করি আপনি আপনার সমস্যার সমাধান পেয়ে যাবেন। সেই সাথে আর একটি কথা না বললেই নয়, আমার ভিডিও যদি আপনার ভালো লাগে তাহলে দয়া করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করি। প্রথমেই আসি কেন হস্তমৈথুনের প্রবণতা দেখা যায়। 2007 সালে যুক্তরাজ্যে জাতীয় সম্ভাব্য জরিপে দেখা যায় 16 থেকে 14 বছরের লোকেদের মধ্যে 95% পুরুষ ও 71% নারী তাদের জীবনের যে কোনো সময়ে অন্তত একবার হস্তমৈথুন করেছেন। সাক্ষাৎকারের 4 সপ্তাহ আগে হস্তমৈথুন করেছেন এমন পুরুষের হার 71% ও নারী 37%। অপরদিকে 53% পুরুষ ও 18% নারী জানিয়েছেন যে তারা এই সাক্ষাৎকারের এক সপ্তাহ আগে হস্তমৈথুন করেছেন। অর্থাৎ বেশিরভাগ মানুষ এই প্রক্রিয়ার সাথে অভ্যস্ত। এমনকি বিবাহিতদের মাঝেও এই প্রবণতা দেখা যায়। আমাদের দেশ একটি নাতিশীতোষ্ণ অঞ্চল, অর্থাৎ এখানে অল্প বয়সেই ছেলে এবং মেয়েদের যৌবন শুরু হয়। সাধারণত মেয়েদের ক্ষেত্রে 11 বছর এবং ছেলেদের 12-13 বছর বয়সে। কিন্তু এই সময় তাদের যৌন চাহিদা শুরু হয় এবং তারা সঙ্গিনী অর্থাৎ বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ অনুভব করে এবং তারা সেক্সুয়াল চিন্তাভাবনা শুরু করে, ফলে যৌন উত্তেজনা বেড়ে যায়, যার ফলে কল্পনায় সেক্সের চিন্তা করে যৌনাঙ্গ ও তৎসংলগ্ন এলাকা নাড়াচাড়া ও ঘর্ষণ করে। এটি আঙ্গুল দ্বারা বা কোনো কিছুর মাধ্যমেও, যেমন বালিশ দিয়েও হতে পারে। এভাবেই হস্তমৈথুনের প্রবণতা শুরু হয়। এছাড়া বিশ্বজুড়ে প্রাগৈতিহাসিক যুগের বহু শিলাচিত্রে পুরুষের হস্তমৈথুন করার প্রমাণ পাওয়া যায়। এ থেকে ধারণা করা হয় অপ্রাকৃতিক যৌন আচরণের সাথে মানুষের পরিচয় প্রাচীন যুগ থেকেই। মাল্টা দ্বীপের এক মন্দির সংলগ্ন স্থান থেকে প্রাপ্ত খ্রিস্টপূর্ব প্রায় চতুর্থ শতকে নির্মিত একটি মাটির ভাস্কর্যে একজন নারীর হস্তমৈথুনরত সময়ের চিত্র পাওয়া গেছে। তদুপরি প্রাচীন যুগে মূলত পুরুষের হস্তমৈথুনের প্রমাণই বেশি পাওয়া যায়, তাই ধারণা করা হয় সে সময় এটিই বেশি প্রচলিত ছিল। তারপরে আসি হস্তমৈথুন শরীরের জন্য ভালো না খারাপ।
ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটা বারণ করা হলেও মেডিকেল সায়েন্স বলে একটা নির্দিষ্ট পরিমাণে হস্তমৈথুন করা শরীরের জন্য ভালোই এবং তারা কিছু উপকারের কথাও বলে, যেমন হস্তমৈথুনের ফলে স্ট্রেস কমে যায় এবং নির্দিষ্ট পরিমাণ হস্তমৈথুন করলে শরীরে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমায়। এটার ক্ষতিও আছে, অনেকটা এই রকম যে ধরুন আপনার খিদা পেয়েছে এবং এই খিদা পাওয়াটা কিন্তু অস্বাভাবিক কিছু নয়, আর সেই জন্যে আপনার যতটুকু প্রয়োজন ততটুকুই খেতে হবে এবং এর বেশি খেলে শরীরের উপকারের থেকে অপকারই বেশি হবে। তাই এ থেকে বোঝা যায় যে আপনি যদি নিয়মিত পরিমাণে হস্তমৈথুন করেন তবে তা ক্ষতিকর নয়, কিন্তু আপনি যদি এটার প্রতি এডিক্টেড হয়ে যান তবে তা অনেক বেশি পরিমাণে হার্মফুল আপনার শরীর ও মনের জন্য। আপনি মানসিক এবং শারীরিকভাবে ভেঙে পড়বেন, তাতে কোনো সন্দেহ নেই। এবারে আসি কি পরিমাণ হস্তমৈথুন করা যায় এতে কোনো ক্ষতি হয় না। সাধারণত আপনি মাসে 4 বার থেকে 8 বার হস্তমৈথুন করলে শরীরে তেমন কোনো ক্ষতি হবে না, কিন্তু এর বেশি হলেই বুঝতে হবে আপনি এডিক্টেড। অনেকেই দিনে একাধিকবারও হস্তমৈথুনে অভ্যস্ত, তাই এ থেকে মুক্তি পাওয়া সহজ কোনো বিষয় না। এটা অনেকটা নেশার মতো। নেশাখোরেরা যেমন সহজেই ছাড়তে পারেন না, আপনারাও যারা এটা ছাড়তে চান তারা চেষ্টা করেন কিন্তু পারেন না। প্রায় সবাই হস্তমৈথুনের পরে ভেবে থাকেন আজকেই শেষ, আর না, কিন্তু পরদিন আপনি আবার একই কাজ করেন। এবার আমি আপনাকে এই নেশা বা এডিকশন থেকে মুক্তি পাওয়ার পদ্ধতিটি বলছি, খুব মনোযোগ দিয়ে শুনুন। আমাদের মনের দুইটা পার্ট আছে, একটা সাবকনসিয়াস মাইন্ড বা অবচেতন মন এবং অন্যটি কনসাস মাইন্ড বা চেতন মন। আসলেই আমাদের সাবকনসিয়াস মাইন্ডের চিন্তাগুলোই কাজ করে অবচেতন অবস্থায়। ধরুন আপনি জেগে আছেন, একটা উত্তেজক ছবি দেখলেন, হঠাৎ আপনার মনে হলো আপনি হস্তমৈথুন করবেন এবং যতক্ষণ না আপনি এটা করবেন ততক্ষণ আপনি কোনো কাজে মন বসাতে পারবেন না। তাই আপনি যদি একবার আপনার সাবকনসিয়াস মাইন্ডকে সেট করে দিতে পারেন যে আপনি আর হস্তমৈথুন করবেন না, তবে আপনার আর এটা কখনোই করতে ইচ্ছা করবে না এবং এ থেকে আপনি মুক্তি পাবেন। এই সাবকনসিয়াস মাইন্ডে সেট করাটাই কঠিন কাজ। আবার আপনি যদি টানা 7 দিন আমি যে পদ্ধতিটি বলবো তা চেষ্টা করেন, তবে অতি সহজেই আপনি আপনার সাবকনসিয়াস মাইন্ডকে কন্ট্রোল করতে পারবেন। এর জন্যে আমি আমার ভিডিও ডিসক্রিপশনে 30 মিনিটের একটি অডিও লিঙ্ক দিয়েছি, আপনি এটা ডাউনলোড করবেন এবং যখন আপনি নির্জন বা কেউ আপনাকে ডিস্টার্ব করবে না তখন শুনবেন এবং সেই অনুযায়ী কাজ করবেন। এটা শহীদ আল বুখারী মহাজাতকের দীর্ঘ 12 বছরের অধ্যবসায়ের ফল, যা আপনার সাবকনসিয়াস মাইন্ডকে কন্ট্রোল করার সব থেকে প্রমাণিত বৈজ্ঞানিক পদ্ধতি। অডিওতে আপনার মনের বাড়িতে কল্পনা যেতে হবে। কল্পনায় আপনি আপনার সুন্দর একটি পরিবেশ সৃষ্টি করে নেবেন এবং 2 মিনিট আপনার মনে অটো সাজেশনের সময় দেওয়া হবে। এই সময় আপনি আপনার মনকে বলবেন, আমি হস্তমৈথুন করতে চাই না, এটা শরীরের জন্য খারাপ এবং কাল থেকে আমি আর এই কাজটি করব না। বারবার এই কথাগুলোই বলবেন। ইনশাল্লাহ 7 দিন এভাবে নিয়মিত করতে থাকলে আপনি আর কখনোই এটা করতে চাইবেন না বা আপনার ইচ্ছা হবে না। আপনি মুক্তি পাবেন এই ভয়ঙ্কর নেশা থেকে।
পরিশেষে আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ। সবশেষে বলতে চাই, আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।